মানুষ রিজিকের তাগিদে কত কষ্ট করে এক এলাকা থেকে অন্য এলাকায় যায়। দেখছেন এই যে এই বৃষ্টির ভিতর তাও এই যে লঞ্চে চড়ে এক এলাকার থেকে অন্য এলাকায় যাচ্ছে। আমরা পটুয়াখালী পায়রা বন্দর আছি। এই যে পায়রা বন্দর। আমার এই ভিডিও যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে একটা ফলো দিয়ে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে আশা করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।